আমাদের যে দুয়ারে সরকার যে কাজগুলো চলবে, পাড়ায় পাড়ায় যে দুয়ারে সরকার কাজগুলো চলবে, তাতে কিন্তু খাদ্যসাথী বা রেশন কার্ডের কাজও চলবে। আপনাদের যদি রেশন কার্ডের ক্ষেত্রে কোনো কিছু সমস্যা থাকে বা অন্যান্য কোনো ক্ষেত্রে সমস্যা থাকলে আপনারা কিন্তু দুয়ারে সরকারে গিয়ে অভিযোগ জানাতে পারেন এবং যেগুলি ডকুমেন্টস লাগবে, অর্থাৎ খাদ্যসাথীর যে ডকুমেন্টসগুলো লাগবে আপনাদের ঠিক করার জন্য, সেগুলো পুরো গাইডলাইন দেখানো হচ্ছে। তাই আপনারা, আমি কি বলছি এটা আপনারা একবার শুনে নেবেন, যদি না বুঝতে পারেন তাহলে বিষয়টি একবার পড়ে নেবেন, এখানে সম্পূর্ণ লেখা আছে, আপনারা বুঝতে পারবেন।
খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ড, খাদ্যসাথী খাদ্য ও সরবরাহ দপ্তর, রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা আইন, রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার অন্তর্গত কোনো রেশন কার্ড সংযোজন বা সংশোধন বা রেশন কার্ড সংক্রান্ত কোনো পরিবর্তন করলে পরিবর্তন করতে হলে যে ফর্ম পূরণ করতে হবে এবং যে নথি তথ্য জমা দিতে হবে, এক হলো পরিবারের কোনো সদস্যরাই যদি ডিজিটাল রেশন কার্ড না থাকে এবং পরিবারটি ভর্তুকিযুক্ত খাদ্যশস্যের আওতায় আসতে চাইলে একের ক আছে কমন ফর্ম অথবা ফর্ম তিন পূরণ করতে হবে। ক্ষয়ে আছে আবেদনকারীর বয়স পাঁচ বছরের কম হলে জন্ম সার্টিফিকেটের কপি জমা দিতে হবে। গয়ে আছে আবেদনকারীর পরিবারের সকল সদস্যের ঠিকানার প্রমাণ লাগবে। সেই প্রমাণের ক্ষেত্রে আধার কার্ড, পাসপোর্ট, বিদ্যুতের bill, driving licence, postpaid mobile bill, landline phone bill, income tax assessment order, আপনি যেটা খুশি দেখাতে পারেন। এবং দ্বিতীয়তে আছে পরিবারের কিছু সদস্য ডিজিটাল রেশন কার্ড না পেয়ে থাকলে দুইয়ের ক বলেছে কমন ফর্ম অথবা ফর্ম চার পূরণ করতে হবে। ক্ষয় আছে পরিবারের যে কোনো সদস্যের ডিজিটাল রেশন কার্ডের ফটোকপি জমা দিতে হবে, অর্থাৎ যে কোনো সদস্যের একটি ডিজিটাল রেশন কার্ডের কপি জমা দিতে হবে। গয়ে আবেদনকারীর ঠিকানার প্রমাণ লাগবে। সেই ঠিকানার প্রমাণ হিসেবে যে ডকুমেন্টস হলো সেগুলি হলো আধার কার্ড, পাসপোর্ট, বিদ্যুৎ বিল, আপনাদের যেটা থাকবে আপনারা সেটাই দিয়ে দেবেন। তার মধ্যে ড্রাইভিং লাইসেন্স, মানে আপনারা যেটা খুশি আপনারা দিয়ে দেবেন। আর পারলে যদি না বুঝতে পারেন এই যে ফর্মটা আপনারা একবার পড়ে নেবেন। ঘয়ে আছে আবেদনকারীর বয়স পাঁচ বছর নিচে হলে জন্ম সার্টিফিকেটের কপি জমা দিতে হবে। তিন নম্বরে বলা হয়েছে রেশন কার্ডের তথ্য যেমন নাম, ঠিকানা, জন্ম তারিখ ইত্যাদি সংশোধন করতে হলে কয়ে আছে কমন ফর্ম অথবা ফর্ম পাঁচ পূরণ করতে হবে। খয়ে বর্তমান ডিজিটাল রেশন কার্ডের প্রতিলিপি জমা দিতে হবে। গয়ে প্রয়োজনীয় সংশোধনের সমর্থনে নথি যেমন voter card, Kisan credit card, ব্যাংকের পাসবই, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্টের কপি, যে কোনো একটি আপনারা কপি দেখাতে পারেন বা জমা দিতে পারেন।
চার নম্বরে রেশন দোকান বা ন্যায্য মূল্যের দোকানে পরিবর্তনের জন্য আপনাদের যেটা করতে হবে, চারের ক পুরো পরিবারের ক্ষেত্রে কমন ফর্ম অথবা কমন ফর্ম অথবা ফর্ম ছয়
আংশিক পরিবারের ক্ষেত্রে ফর্ম তেরো এবং বিবাহজনিত কারণ হলে কমন ফর্ম অথবা ফর্ম চোদ্দো পূরণ করতে হবে। গয়ে আছে ঠিকানার প্রমাণ হিসেবে আধার, পাসপোর্ট, বিদ্যুৎ bill, driving licence, postpaid mobile bill, landline phone bill, income tax assessment order দিতে হবে, যে কোনো একটি দিলেই হবে। ঘয়ে আছে বিবাহ বিচ্ছেদের কারণে দোকান পরিবর্তন করতে চাইলে বিবাহ বিচ্ছেদের শংসাপত্রের ফটোকপি জমা দিতে হবে। পাঁচে আছে মৃত্যু বা অন্য কোনো কারণে রেশন কার্ড সমর্পণ করার জন্য ক কমন ফর্ম অথবা ফর্ম সাত পূরণ করতে হবে। ক্ষয়ে ডিজিটাল রেশন কার্ড জমা দিতে হবে। গয়ে মৃত্যুর শংসাপত্র, শ্মশানঘাট বা গোরস্থানের শংসাপত্রের ফটোকপি দিতে হবে। অন্য কোনো কারণে রেশন কার্ড সমর্পণ করার জন্য শংসাপত্র জমা দিতে হবে না। ছয় নম্বরে বলা হয়েছে ক কমন ফর্ম অথবা ফর্ম পনেরো পূরণ করতে হবে। মনোনীত ব্যক্তি আধার এবং ডিজিটাল রেশন কার্ডের ফটোকপি জমা দিতে হবে। গয়ে আবেদনকারীর বয়স পাঁচ বছরের নিচে হলে বয়সের প্রমাণ দিতে হবে। ঘয়ে আবেদনকারীর আধার এনরোলমেন্টের দরখাস্ত বা মেডিকেল রেকর্ড দিতে হবে। সাত নম্বরে ভর্তুকিহীন ration card, general category digital ration card পেতে হলে কয়ে কমন ফর্ম অথবা ফর্ম দশ পূরণ করতে হবে। ক্ষয়ে আবেদনকারীর বয়স পাঁচ বছরের কম হলে জন্ম সার্টিফিকেট কপি জমা দিতে হবে। গ আবেদনকারীর পরিবারের সকল সদস্যের ঠিকানার প্রমাণ লাগবে, যেমন প্রমাণ হিসেবে যে ডকুমেন্টস লাগবে সেগুলি হলো আধার বা পাসপোর্ট বা বিদ্যুৎ বিল বা ড্রাইভিং লাইসেন্স বা পোস্টপেড মোবাইল বিল, যে কোনো একটি দিলেই হবে। আট নম্বরে বলা হয়েছে রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার জন্য আধার ও রেশন কার্ড আনতে হবে। তাহলে দুয়ারে সরকার কাজ করার জন্য এইসব জিনিসগুলো আপনারা কিন্তু রেডি রাখবেন। রেশন কার্ড সম্বন্ধে পরবর্তী আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদেরকে একটা লাইক করে শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্ত।